যুক্তরাজ্য বাজা দলের সভাপতি এম এ মালেকের একটি ভিডিও বার্তা দেখে আমরা ফ্রান্স আওয়ামী লীগের পক্ষ থেকে এর প্রতিবাদ জানাচ্ছি এবং তীব্র নিন্দা জ্ঞাপন করছি। জনাব এম এ মালেক একটি উন্নত বিশ্বের একটি দেশে থেকে এ ধরনের কুরুচিপূর্ণ শব্দ প্রয়োগ করবেন তা আমাদের বোধগম্য ছিল না। উনরা পাঁচই জানুয়ারি নির্বাচনকে অবৈধ বলে এবং বলছেন যে ইউরোপিয়ান কমিউনিটি, সুইজারল্যান্ড এমনকি অনেক অনেক দেশ এই পাঁচই জানুয়ারি রাজনীতি নির্বাচনকে কন্ডেম করেছে। যদি সেটাই করতো তাহলে আজকে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের উনি সুইজারল্যান্ডে এসে ওয়ার্ল্ড ইকোনমি ফোরামে বাংলাদেশকে তুলে ধরবে, এটা প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করবে? যদি কন্ডেমই করা হতো তাহলে উনাকে এখানে এই সুযোগটা দেওয়া হতো না। আর তাছাড়া যেসব কুরুচিপূর্ণ বক্তব্য উনি দিয়েছেন সেগুলো গ্রহণযোগ্য না, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। উনি বলছেন বাংলাদেশে খুন হচ্ছে, গুম হচ্ছে, খুন হচ্ছে। কারা খুন হচ্ছে? বাংলাদেশে খুন হচ্ছে জঙ্গিরা, জঙ্গিবাদের সদস্যরা, আইএস এর সদস্যরা। এদের এরা খুন হচ্ছে তো খুন তো হচ্ছে না, জনগণের জীবন বাঁচানোর জন্য, নিরীহ জনগণের জীবন বাঁচানোর জন্য এদেরকে নিউট্রালাইজ করা হচ্ছে। তো সেখানে এই জঙ্গিবাদকে প্যাট্রোনাইজ করে বিএনপির খালেদা জিয়া, তারেক জিয়া, এরা এই মালেক সাহেবের দল এই জঙ্গিবাদকে প্যাট্রোনাইজ করে, তারা মারা যাচ্ছে দেখে তাদের এত মায়া কান্না। কই সাধারণ মানুষ, ভালো মানুষ তো খুন হচ্ছে না। সেভাবে যদি খুন হতো তাহলে তো বাংলাদেশের এই সরকার টিকতো কিনা সন্দেহ আছে। তারপরে উনি বলেছেন উনার উদ্যত্ত প্রকাশ দেখে আমরা অবাক হয়ে যাই। উনি উনার কর্মীদের টমেটো, জুতা, ডিম এগুলো নিয়ে আসতে বলছেন। জনাব মালেক সাহেবকে বলতে চাই, উনি এবং ওনার কর্মী এবং ওনার দলের যদি এত সাহস থাকে তা আসেন, সুইজারল্যান্ডে আসেন, একটিবার টমেটো ছুঁড়ে দেখেন যে আপনি কতখানি বীর পুরুষ, সেটা আমরা দেখে নেব। আপনি একজন মানসিক রোগী, আপনি একজন ভালো সাইকিয়াট্রিস্টকে দেখান, সেটা আপনার জন্য ভালো হবে, রাজনীতি আপনার জন্য না। আপনি আবার যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে এসে সুইজারল্যান্ডে দেখিয়ে যান আপনি কতখানি বাড়াবাড়ি করতে পারেন। ফ্রান্স আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা যেভাবে পারি এটাকে আপনাদের মতো লোকজনকে প্রতিহত করব। সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগ, ইউরোপের সমস্ত আওয়ামী লীগের কর্মীরা সমেত প্রবাসী বাঙালিরা, দেশপ্রেমিক বাঙালিরা, তারা আপনাদেরকে প্রতিহত করবে। আপনাদের সাহস থাকলে আপনারা ডিম টমেটো নিয়ে আসুন, আমরাও দেখব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।